পেহেলগ্রামের রক্তাক্ত হামলা, অপারেশন সিন্দুরে জবাব আর সীমান্তে টানটান উত্তেজনা। দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে এবার কি সত্যিই যুদ্ধ বাঁধবে? ট্রাম্প উদ্বিগ্ন, জাতিসংঘ বারবার বলছে শান্ত থাকুন। কিন্তু একটিমাত্র গোলা যদি সীমান্ত পেরিয়ে যায়, তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা কি আমরা কল্পনা করতে পারি? দুই হাজার পঁচিশ সালের তিন মে কাশ্মীরের পেহেলগাম ভোরবেলায় ভারতীয় সেনাবাহিনীর একটি কনভয় যাচ্ছিল নিয়মিত টহলে। হঠাৎই অতর্কিত হামলা করে জইশ-ই-মোহাম্মদের জঙ্গিরা। এগারো জন ভারতীয় জওয়ান শহীদ হন, আহত হন আরও অনেকে। গোটা দেশ এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠে। হামলার আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ভারত সিদ্ধান্ত নেয় কঠিন জবাব দেওয়ার। শুরু হয় অপারেশন সিন্দুর। ভারতীয় সেনা এবং বিমান বাহিনী নিশানা করে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত চারটি জঙ্গি ঘাঁটি। স্যাটেলাইট ডেটা ও ড্রোন ফুটেজে দেখা যায় বহু ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র জানায়, আমাদের ভূখণ্ডে আগ্রাসন হলে প্রতিশোধ নেওয়া হবে। সীমান্তে শুরু হয় গোলাগুলির লড়াই। পাকিস্তান অধিকৃত শিয়ালকোট, রাজৌরি ও নীলম ভ্যালিতে কিছু ক্ষুদ্র পাল্টা আঘাতের খবর মেলে। পাকিস্তানের সংবাদ মাধ্যমে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা একে ভারতের আগ্রাসন বলছে। এই উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক মহলও চুপ করে থাকেনি। মার্কিন কংগ্রেসম্যান শ্রী থানের বলেন, ভারতের আত্মরক্ষার অধিকার আছে। ভারতীয় এনএসএ অজিত ডোভাল কথা বলেন মার্কো রুবিওর সাথে। হোয়াইট হাউস জানায় তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। জাতিসংঘের মুখপাত্র উদ্বেগ প্রকাশ করে বলেন, দক্ষিণ এশিয়ার একটি যুদ্ধ গোটা বিশ্বকেই নাড়িয়ে দিতে পারে। যদি যুদ্ধ হয় বিশ্বের কি প্রভাব পড়বে? চীন সীমান্তে পরিস্থিতির সুবিধা নিতে পারে বা নেপাল ভুটানের উপরেও চাপ বাড়তে পারে। আফগানিস্তান ও ইরান তাদের নিরাপত্তা ও বাণিজ্য পথ নিয়ে উদ্বিগ্ন হবে। বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কা কূটনৈতিক ভারসাম্য রাখতে চাপে পড়বে। ভারত ও পাকিস্তানের স্টক মার্কেট মুখ থুবড়ে পড়বে। বিশ্ববাজারে তেলের দাম বাড়বে, কারণ দক্ষিণ এশিয়ার বাণিজ্য পথ ঝুঁকিতে পড়বে। দক্ষিণ এশিয়া জুড়ে চাল, গম ও ওষুধের দাম বেড়ে যাবে। শরণার্থী সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলে। দর্শক, যুদ্ধ কখনোই সাধারণ মানুষের জন্য নয়। সীমান্ত যখন গোলা পড়ে তখন থেমে যায় স্কুলের ঘন্টা, রক্ত ঝরে কৃষকের মাঠে, কাঁদে মা, দুই দেশেরই। এই পৃথিবী আজ শুধু সীমান্তের খাঁচায় বন্দী নয়, এটি একে অপরের সাথে জড়িত একটি অর্থনৈতিক ও মানবিক বন্ধনে বাঁধা। একটি যুদ্ধ কেবল দুই দেশের সীমান্তে সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব ছড়িয়ে পড়ে বিশ্বের প্রতিটি প্রান্তে। তাই প্রশ্ন আমাদের সকলের সামনে, আমরা কি অস্ত্রের আওয়াজ নিজের ভবিষ্যৎ নির্ধারণ করব, নাকি শান্তির পথে হাঁটব? সময় এসেছে মানুষকে জয়ী করার, রাজনীতিকে নয়। দর্শক, আপনার মতামত কি? যুদ্ধ কি অপরিহার্য নাকি কূটনৈতিক সমাধানই ভবিষ্যতের পথ? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর বিশ্লেষণ ভিত্তিক এইরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা চ্যানেলটি।